প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা শিশু সমাজকর্মী পদে অনেক দিন আগে আবেদন করেছিলেন। তো এই যে এটি একটি প্রকল্প, বাংলাদেশের মাধ্যমে সরকারি একটি প্রকল্প। তো এই প্রকল্পে আপনারা আবেদন করার সময় কোনো প্রকার ফি জমা দেননি, কেবলমাত্র টেলিটক প্রিপেডের মাধ্যমে রেজিস্ট্রেশন করেই আবেদনটি সম্পূর্ণ করেছিলেন। তো আজকের এটির ADMITCARD প্রকাশিত হয়েছে এবং পরীক্ষা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া রয়েছে 21শে অক্টোবর 2023 বিকেলে হবে পরীক্ষা 2টার দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকাতে মূলত পরীক্ষা হবে। তো এই অ্যাডমিট কার্ডটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এটি মূলত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। তো এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে মূলত সেই ওয়েবসাইট। তো এটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন, অথবা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে cspb.teletalk.com.bd লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন admit card available post name, এখানে যে দেখতে পাচ্ছেন যে দুইটি পোস্টে আপনারা যারা আবেদন করেছিলেন সেই ক্ষেত্রে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন চাইল্ড প্রোটেকশন সোশ্যাল ওয়ার্কার। তো আপনার যদি উপরেরটা হয়ে থাকে সেই ক্ষেত্রে উপরেরটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটি আপনার ফোনে ইতিমধ্যে মেসেজের মাধ্যমে পেয়ে গেছেন আপনি। আর যারা SMS পাননি সেই ক্ষেত্রে আপনাদের আবেদন করার সময় ত্রুটি হয়েছিল বা ভুল করেছিলেন, এই কারণে আপনারা SMS পাননি। আর যারা SMS পেয়েছেন তারা এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদের মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন। সেই মেসেজের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে এটি দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার যে কাঙ্ক্ষিত ADMITCARD এটি ওপেন হয়ে যাবে। তো এটি অবশ্যই আপনাকে রঙিন প্রিন্ট দিয়ে নিয়ে আপনাকে ঢাকায় যেতে হবে। 21শে অক্টোবর 2023 দুপুর 2টায় নাগাদ আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো আপনাদের পরীক্ষার হলে কী কী করণীয় এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো এখান থেকে খুব সহজে দেখে নিয়ে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।